আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মণিপুরী হাফ সিল্কের শাড়ি। অসাধারণ কিন্তু শাড়ি থাকবে। তো যারা কিন্তু শাড়ি পরে একটু ফুলে থাকার জন্য ডিস্টার্ব ফিল করেন তাদের জন্য কিন্তু হাফ সিল্ক মিক্সডের এই শাড়িগুলো পারফেক্ট, কারণ এই শাড়িগুলো কিন্তু ফুলে থাকে না। এক কথায় অসাধারণ শাড়িগুলো, ফ্যাব্রিকগুলো পিওর সিল্ক প্লাস কটনের মিক্স থাকবে, অসাধারণ ফ্যাব্রিক থাকবে, যেটা কিনা আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এবং প্রাইস থাকবে একদম একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা বলেই দিব, জাস্ট একটু সাথেই থাকুন, এত সুন্দর শাড়িগুলো উপভোগ করুন। তবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই একটা করে লাইক করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে এবং অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলতে হবে দেখার সাথে সাথে। তো চলেন এক এক করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিই। First on colour, first on design থাকবে এটা। দেখেন অসাধারণ কিন্তু একটা কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। পার্ট থাকবে দুইটা দুই রকমের, একটা থাকবে মেরুন কালার পার এবং এনাদার পার্ট থাকবে পেস্ট কালার একটা পার। অসাধারণ একটা পাড়ের ডিজাইন। এবং এইটা থাকবে আঁচলের ডিজাইনটা। আঁচলে কিন্তু আপনারা স্ট্রাইপ স্ট্রাইপ করে একটা ডিজাইন পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটা থাকবে কিন্তু সম্পূর্ণ লিমিটেড, অর্থাৎ এই শাড়িটা কিন্তু এক পিসই আছে, তো ঝটপট করে পাবেন যে কোনো একজন। তারপর এটা থাকবে ব্লু কালারের ভিতর, এখানেও কিন্তু আপনারা গঙ্গা যমুনা পাড়টা পেয়ে যাবেন, অর্থাৎ ডিফারেন্ট কালারের কিন্তু পাড়ের ডিজাইনটা পেয়ে যাবেন। এটা থাকবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা, আঁচলে কিন্তু আপনারা স্ট্রাইপ স্ট্রাইপ করে ডিজাইন পেয়ে যাবেন। মণিপুরী হাফ সিল্কের শাড়ি প্রাইস থাকবে মাত্র 850 টাকা, যেটা কিনা আমরা প্রাইস আগে সেল করতাম 1050 টাকা, অর্থাৎ রেগুলার প্রাইস আমাদের 1050, বাট শুধুমাত্র আজকে বৈশাখী অফারে দিয়ে দিয়েছি মাত্র 850। ডিজাইন জাস্ট কালারটা থাকবে চেঞ্জ, এটাও সুন্দর। 1050 টাকার শাড়ি বৈশাখী অফারে পাচ্ছেন মাত্র 850 টাকায়। তারপর চলে আসবে অ্যানাদার একটা ডিজাইন, এটাও পারফেক্ট একটা ডিজাইন, পারফেক্ট একটা কালার কন্ট্রাস্টের সাথে, মাশাআল্লাহ এটাও সুন্দর। এটা থাকবে আঁচলের ডিজাইনটা, পারফেক্ট একটা শাড়ি মাত্র 850 টাকা। তো এইটার ভিতরে কিন্তু 7-7টা কালার রয়েছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। কালারের ভিতর থাকবে এটা, এটাও পারফেক্ট, চাইলে আপনি এটাও পারচেস করে ফেলতে পারবেন। এটা থাকবে হচ্ছে না অলিভ কালারের ভিতর, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। ডিজাইন থাকবে সেম, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ, যার কারণে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি না, কারণ খুলে দেখাতে গেলে অনেক সময় লাগে। এটাও পারফেক্ট, এটাও ফার্স্ট ক্লাস একটা কালার, এটাও ব্লু কালারটাও সুন্দর, ব্লু কালারটা তো বেশি সুন্দর লাগে। এগুলোও পাচ্ছেন মাত্র 850 টাকায়। পর টিয়া কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। এবং এগুলো যার যেটা পছন্দ হয় অবশ্যই চাইলে আপনি ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, তবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।